সকল নিবন্ধনের পক্ষ থেকে জিন্দাবাদ। আমরা
আচ্ছা আচ্ছা, চাপ নেন না।
পুলিশ প্রশাসন
সবাই থামেন, আমি কথা বলছি।
Very nice, very nice.
Police প্রশাসন ভাইরা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছে। আমাদের এই সময় থেকে মাহফিল ছেড়ে দিতে হবে। আমরা এখন মাহফিল ছেড়ে দিব, তবে আমাদের যারা যারা আজকে উপস্থিত আছে আমরা একটু হাজিরা নিব। এটা আমরা এখানে না থেকে, আমরা রমনার ওদিকে ফাঁকা জায়গা আছে, আমরা শুধু হাজিরাটা দিয়ে চলে যাব। রমনা পার্কের ভিতরে সবাই আসেন, বিশেষ করে বিভাগ এবং জেলা প্রতিনিধিরা অবশ্যই থাকবেন। সবাই হাজিরা দেন।
রমনা পার্কের অপোজিটেই প্রধান উপদেষ্টা। আপনারা যেভাবে বিক্ষিপ্তভাবে যে যেদিকে চলে যাচ্ছে,
শহীদ সোহরাওয়ার্দী উদ্যান, রমনা পার্কে রমনা পার্কে কথা বলে শহীদ সোহরাওয়ার্দী উদ্যান।
ঠিক আছে, আপনারা যে যার মতো সহযোগিতা আমরা
এই জন্য আমাদের নিয়োগটা তাদের একই রোল নাম্বার দুইজন হয়ে যাবে, এই জন্য নিয়োগ দিতেছে না। NTRCL driver Zia 2 লক্ষ টাকায় সনদ দিয়েছে, 6 লাখ টাকায় চাকরি পাওয়াই দিয়েছে। এবং
আচ্ছা, আপনারা যারা 1 থেকে 12 আপনারা তো সবাই মানে কি করছেন, উত্তীর্ণ হওয়া, তাই না?
হ্যাঁ, পাস করা আমাদের আমার রোল নাম্বার দিয়ে সার্চ দিলে আপনার NTRCA এর ওয়েবসাইটে আমার রোল নাম্বার থাকবে, দেখতে পারবেন।
তাহলে আপনাদের নিয়োগ না দিয়ে অন্য লোক কিভাবে দিচ্ছে?
আমাদের ওই যে নিয়োগ দিয়েছে আমাকে, আমি চতুর্থ গণবিজ্ঞপ্তির হিস্টোরি বলি, চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আমি আবেদন করেছি, সেখানে 40টা চয়েস দিয়েছি, 40টা প্রতিষ্ঠান চয়েস দিয়েছি এবং ইয়েস অপশন দিয়েছি। ওই 40টা ছাড়াও যদি আমি চাকরি করতে ইচ্ছুক থাকি তাহলে ওখানে আমাকে নিয়োগ দেবে। সেখানে আমি পঞ্চম বিজ্ঞপ্তিতে আমি সার্চ করে দেখি ওই 40টার 5টা প্রতিষ্ঠানে কাউকে নিয়োগ দেওয়া হয় না, তাই কাউকে দেয় না, তাই আমারও দিত, আমারও দেয় না। এর কারণ হলো 40টা প্রতিষ্ঠানে যারা চয়েস করছে এদের এই রোল নাম্বার দিয়ে অন্য কেউ চাকরি করতেছে, জাল সনদ দিয়ে তারা চাকরি দিয়েছে, এই জন্য আমাকে সিলেক্ট করতেছে।
ঠিক আছে ভাই।
আমাদের
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মিডিয়া ভাইকে, ধন্যবাদ।